চট্টগ্রামের হালদাপাড়ের সন্তান ডাক্তার বাবর আলী স্বপ্ন দেখেছিলেন এভারেস্টের চূড়া থেকে পৃথিবী দেখার। সেই স্বপ্নের চূড়ান্ত রূপ দিয়ে ঘরের ছেলে ফিরে এসেছেন নিজ জন্মস্থান চট্টগ্রামে। একই অভিযানে দুটি আট হাজারের শৃঙ্গ জয় ছিল রেকর্ড। এভারেস্ট ও লোৎসে বিজয়ের উদযাপনও বন্দরনগরীতে ব্যতিক্রমী কর্মসূচির মাধ্যমে পালন করা হয়। তিন শতাধিক সাইক্লিস্টদের অংশগ্রহণে পুরো নগরী প্রদক্ষিণ করে ঘুরে করা হলো cycle rally. জাতীয় পতাকা নিয়ে সাইকেল চালিয়ে যার নেতৃত্ব দিয়েছেন সদ্য এভারেস্ট জয় করে দেশে ফেরা বাবর আলী। অনন্য আবাসিক এলাকা থেকে র্যালি শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। cycle rally শুরু হওয়ার আগে সব সাইক্লিস্ট সাইকেল উঁচু করে ধরে সম্মান প্রদর্শন করেন। এভারেস্ট বিজয়ী বাবর আলীর সাথে সাইকেল রাইড করতে পেরে খুশি সাইক্লিস্টরা।
অনেক আনন্দিত, আর সব থেকে বেশি আনন্দিত যে এই জার্সিটার জন্য।
আমার আসলে এটা স্বপ্নই ছিল বাবর ভাইয়ের সাথে দেখা করার। আমি চাইছিলাম মানে পাহাড়ে যাব আর সাই বাবর ভাইয়ের মতো সাইকেলিং করি, মানে নিজেকে অন্যরকম লাগে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বাবর ভাইয়ের সাথে সাইকেল চালাইতে মানে নিজের ফিলিংসটা অন্যরকম লাগতেছে, যেটা বলা বলে এখন বোঝানোর মতো ইয়া নাই।
আমাদের জন্য গর্বের বিষয় এবং কি উনি আমাদের ওনার সাথে যে আমরা সাইকেল চালাচ্ছি, এখন যে র্যালিটা করব, আসলে এটা স্বপ্নের মতন একটা কল্পনা ছিল।
সাইকেল, পর্বতারোহণ কিংবা যে কোনো একক খেলায় তরুণদের উৎসাহ বাড়াতে সরকারি ও কর্পোরেট পৃষ্ঠপোষকতার প্রতিও গুরুত্বারোপ করেন বাবর আলী।
এদের মাঝখানে ফিরে আসা এটা খুবই দারুণ অনুভূতি। প্রায় আমি দুই মাস আট দশ দিন পর আজকে সাইকেলের স্যাডেলে বসলাম আর কি। ফোকাসটা স্পোর্টসের দিকেই খুব ভালো থাকা উচিত এবং এটা যে স্পোর্টসই করুক এটা তো লাইফস্টাইলের একটা অংশ। আমি চাইবো সবাই যাতে খুব একটা অ্যাক্টিভ লাইফস্টাইল লিড করে, নন কমিউনিকেবল ডিজিজ থেকে সবাই দূরে থাকে।
ষষ্ঠ বাংলাদেশি হিসেবে উনিশে মে এভারেস্ট বিজয় করেন চট্টগ্রামের হালদাপাড়ের সন্তান ডাক্তার বাবর। এর একদিন পর একুশে মে পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ জয় করেন তিনি। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।